দ্বিতীয় হচ্ছে যেটা বলছিলাম, বল হায়া ও শোবাতু মিনাল ঈমান। হায়া হচ্ছে অন্তরের সাথে সম্পর্ক। কি অন্তরের সাথে সম্পর্ক? বাহ্যিকের সাথে সম্পর্ক, যেটা তিরমিজির হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সেই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে অন্তরের সাথেও সম্পর্ক, বাহ্যিকের সাথে সম্পর্ক। আর রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস হটিয়ে দেওয়া, এটা হচ্ছে হাতের সাথে সম্পর্ক। আর ওই হাদিসে যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এই, দেখেন যার শাখা প্রশাখা আছে, যার ডালপালা রয়েছে, সেটা একটা জিনিসের নাম হয় না। যেমন ধরেন গাছের ডালপালা, ফল ফুল সব কিছু মূল রয়েছে, তো যদি কি হয় গাছের ফল কাটা হয়, তা কি বলা হয়? গাছের ফল, গাছ বলা হয় না। কি বলা হয় না? গাছ বলা হয় না, একটা অংশ হয়। ওইরকমভাবে ইমানের শাখা প্রশাখা অনেক রয়েছে। তাহলে শুধু বিশ্বাসটাকে ইমান বলায় বোঝায় না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝাননি, এবং সালাফে সালেহিন সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথা এইভাবে বোঝায় চাননি, এইভাবে বোঝায় চাননি যে শুধু বিশ্বাস থাকলেই হবে, একথা তিনি বোঝায় চাননি। বিশ্বাসের সঙ্গে সঙ্গে এগুলো সব থাকতে হবে। আরও আসেন, ভালো করে বিষয়টা বুঝেন, ভালো করে বুঝেন, বুঝার কথা, ঘুমায়েন না। প্রথম কথা হচ্ছে, কেউ যদি বলে আমার অন্তর ঠিক আছে, মুখেও বলে না, কাজে কর্মে করে না, তাহলে ও হচ্ছে ফিরাউনের দলবল হবে। কি হবে? ফিরাউনের হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের অন্তরে বিশ্বাস ছিল কিন্তু মুখে অস্বীকার করেছিল। শুধু বলছে আমার অন্তর ঠিক আছে, ও মুখেও বলে না আর কাজে কর্মে করে না। একজন বলছে মুখে শুধু বলছে আমি মুসলিম মুসলিম বলছে, কিন্তু অন্তরে বিশ্বাস নেই আর কাজ কিছু করে না, ও হচ্ছে মুনাফেক হবে। কেন? মুনাফেকরা মদিনার মসজিদে এসে জুমার দিনে উবাই ইবনে সুলুল, যে মুনাফিকদের লিডার মদিনায় ছিল, বারো জন মুনাফিক ছিল, সহিহ মুসলিম হাদিস রয়েছে, তার মধ্যে মেন লিডার হচ্ছে উবাই ইবনে সুলুল। এসে জুমার দিনে এসে বলছে, ইন্নাকা রাসূলুল্লাহ, এবং সূরা মুনাফিক আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত নকশা দিয়েছেন। সূরা মুনাফিকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো নকশাটা তুলে ধরেছেন ওদের অবস্থাটাকে। আর বিভিন্ন সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তো বলছে ইন্নাকা রাসূলুল্লাহ, আপনি হলেন আল্লাহ রাসূল। আল্লাহ বলছে ইন্নাহুম লাকাযিবুন, তারা সবাই মিথ্যুক। তারা হচ্ছে কি? সবাই মিথ্যুক, কারণ তারা মুখে যা বলছে অন্তর তাদের তা নেই। তাহলে একজন লোক শুধু মুখে মুসলিম মুসলিম বলছে, কিন্তু তার অন্তরেও কি আল্লাহ রাব্বুল আলামিনের স্বীকৃতি বা বিশ্বাস নেই, আর কাজও কিছুই করে না, ফরজিয়াত কিছুই আদায় করে না, তাহলে সে মুনাফিক মুসলিম হবে। কি হবে? মুনাফিক মুসলিম হবে। দ্বিতীয় হচ্ছে একটা লোক অন্তর ঠিক আছে, মুখেও ঠিক আছে, কাজে কর্মে সব কিছুই সে করে, কিন্তু ভুলও হয়ে যায়। কি হয়? ভুলও হয়ে যায়। এই দৃষ্টিকোণ থেকে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরে বলেছেন মিনহুম জালিমুন, তাদের মধ্যে কেউ কেউ জালেম রয়েছে, অমিনহুম মুক্তাসিদুন, আর কেউ কেউ মধ্যম পথ অবলম্বনকারী, আর মিনহুম সাবিকুম বিল খায়রাত, আর কেউ কেউ হচ্ছে মানে ভালো কাজে অগ্রগামী। তো এই থেকে ওলামায়ে কেরামরা তাফসিরে ওই তাফসিরটা আলোচনা করতে গিয়ে বিভিন্ন তাফসিরে ইবনে কাসির সহ বিভিন্ন তাফসিরে আলোচনা করেছে যে মুসলিমরা তিন ভাগে ভাগ। কয় ভাগে ভাগ? তিন ভাগে ভাগ।
এক শ্রেণী মুসলিম তারা ইমানদার, ইমান তাদের রয়েছে, কিন্তু ইমান তাদের এমন হয়েছে যে বড় বড় কাবিরা গুনাও রয়েছে। কি আছে? বড় বড় কাবিরা গুনাও রয়েছে, বড় বড় পাপও রয়েছে, কিন্তু ইমান নষ্ট করার পাপ তারা করেনি, এমন পাপ করেনি যাতে ইমান নষ্ট হয়ে যাবে। মনে কথার কথা আপনাদেরকে বুঝাই, সহিহ মুসলিম হাদিস রয়েছে, একটা লোক এসে বলছে আল্লাহ রসুল আড়াইটা ইদা আহাল্লালতুল হালালা, যদি আমি হালালকে হালাল মনে করি আর হারামকে যদি হারাম মনে করি, তো ওয়াউসাল্লিল সালাওয়াতিল মাকতুবা, এবং পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ি তো আমি কি জান্নাত যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হ্যাঁ জান্নাতে যাবে। সহিহ মুসলিম কিতাবুল ইমান হাদিসগুলো রয়েছে। তো এখান থেকে একটা জিনিস ভালো করে বুঝেন, একটা মানুষ পাপ করে কাবিরা গুনাহ, মনে করেন সুদ খাচ্ছে, সুদ হারাম এবং কাবিরা গুনার মধ্যে, তো এই সুদখোর এ যদি হালাল মনে করে খায় তাহলে তার ঈমান থাকবে না। কি হবে? ঈমান থাকবে না, ও মুসলিম থেকে কাটা যাবে নাম। একটা মানুষ সুদ খায় কিন্তু হারাম মনে করে খায়, ওর ঈমান থাকবে, ও কাবিরা গুনার অধিকারী হবে, আল্লাহর মাশিয়াতে আল্লাহর ইখতিয়ারে থাকবে, আল্লাহ ওকে বিচার করে শাস্তি দিতে পারে এবং আল্লাহ চাইলে তার রহমতে মাফ করে দিতে পারে। একটা মানুষ ধরেন সুদ খায় হারাম মনে করে, একটা মানুষ সুদ খায় না, বলছে ভারতবর্ষের মতন জায়গা, এখানে গণতন্ত্রের ব্যাপার, সবারই স্বাধীনতা, আরে না খালে কি করে চলবে, এইসব কি করে চলা যাবে, এই যে মনে করছে, এই মনে করার কারণে ওর ইমান থাকবে না। ও হাজার ও হাব্বা জুব্বার হাজারবার হজ করুক না কেন, আর হাজার মার্বেল মসজিদে লাগিয়ে দেখ না করুক, কিচ্ছু হবে না। সব হচ্ছে ভিতরকার সাথে সম্পর্ক, ওগুলা ইমানের সাথে সম্পর্ক, আকিদার সাথে সম্পর্ক। শুধুমাত্র আকিদা যদি উল্টো পাল্টা ধারণ করে তাহলে ইমান থাকবে না। কেন বলেন তো? কারণ ও হাদিস কোরআনকে একবার উড়িয়ে দিচ্ছে, হাদিস কোরআনকে একবার উড়িয়ে দিচ্ছে, আর এ নিজেকে পাপ ভেবে অপরাধী, নিজের শাস্তি পাবে, এগুলো সবই তার বিশ্বাস সব ঠিক রয়েছে, কিন্তু তারপরেও অন্যায় হচ্ছে বা করছে, তো একদিন না একদিন জান্নাত পাবে। তো এরা হচ্ছে মুসলিম, এরা হচ্ছে কি, এই মুসলিমদের বড় বড় পাপ থাকবে, তারা হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে জান্নাত যাবে, অথবা মুমিনদের সুপারিশে জান্নাতে যাবে, অথবা ফেরেশতাদের সুপারিশে জান্নাত যাবে, অথবা আল্লাহ ওয়ালা ওলিয়া উলিয়াদের সুপারিশে জান্নাত যাবে। যা সহিহ বুখারীতে হাদিসগুলো রয়েছে, সহিহ মুসলিমের হাদিসগুলো রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নামাজিদেরকে নামাজিদেরকে সুবিধা দেবে, বলবে সে আমার ভাইগুলো কোথায় যারা নামাজ পড়েছিল কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছি না কেন? বলবে তারা জাহান্নামে আছে। আল্লাহর কাছে তারা অনুমতি চাইবে যে ঠিক আছে তাহলে যাও তাদেরকে জান্নাত থেকে, জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে এসো। তাহলে মুমিনদেরকে সুপারিশের অনুমতি, সহিহ বুখারী হাদিস, সহিহ বুখারী হাদিস। যদি ঈমান ঠিক থাকে আর যদি হালাল মনে করে হাদিস কোনো বিরোধীকে, তাহলে সবই গেল, শেষ হয়ে যাবে।